সাথে লড়তে আসে, তাদের দু পায়ের নিচে ফাঁক করে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর ভোলানাথ সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, ভোলানাথ সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাত না বকে চলুন এবার শুরু করি।
अरे भाई कमाल हो गया, कमाल हो गया। ये साला इतना घटिया बजाया कि जूता लात खा के हलाल हो गया। आवा हम हो जूता लात दे साले, कुल बेइज्जती करवा दी। Competition king.
ভোলানাথ সাউন্ড প্রেজেন্ট ধন্যবাদ থেকে জিরো ভাই মিউজিক প্রোডাকশন ফুলদা থেকে।